দেশে আবহাওয়ার পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য আছে পাঁচটি রাডার, তবে এর মধ্যে চারটি মেয়াদোত্তীর্ণ, এমন তথ্য দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে এসব রাডার দিয়ে আবহাওয়ার পূর্বাভাস দেয়া হয় না বলে দাবি তাদের। বিশেষজ্ঞরা বলছেন, আবহাওয়ার আপডেট তথ্য পাবার ক্ষেত্রে রাডার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আর জবাবদিহিতা না থাকার কারণে রাডার নিয়ে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
আবহাওয়ার পরিস্থিতি পর্যবেক্ষণ ও তথ্য বিশ্লেষণের জন্য বিশ্বজুড়েই অন্যতম একটি মাধ্যম রাডার, যাতে বৃষ্টিপাত সহ আবহাওয়ার নিখুঁত তথ্য অন্তত ছয় ঘন্টা আগে জানা যায়। ঢাকা, রংপুর সহ পাঁচটি স্থানে রয়েছে পাঁচটি রাডার। তবে ঢাকা ছাড়া বাকি চারটি রাডারের মেয়াদ হারিয়েছে। স্পেয়ার পার্টস দিয়ে চলছে কার্যক্রম।
মানে এখন পাঁচটার মধ্যে সক্রিয় কয়টা রাডার?
রংপুর, ঢাকা।
সক্রিয় বলতে কি মানে দশ বছর হয় না এখন?
না না, ওগুলো কক্সবাজার, খেপুপাড়া, এগুলো পনেরো বছর পার হয়ে গেছে।
পাঁচটার মধ্যে দুইটা সক্রিয়।
ওগুলো স্পেয়ার পার্টস দিয়ে চালানো হচ্ছে,
ছাড়া বাকি সবগুলো মেয়াদ উত্তীর্ণ, বাট চলে।
চলে।
সাথে যেটা আমাদের
বিশেষজ্ঞরা বলছেন, এর ফলেই আবহাওয়া অফিসের তথ্যের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে।
আর্থিক সক্ষমতা বা কারণে এটা নাই, এখন এটা অন্য কারণে নাই। আমি সহজভাবে বলবো যে যারা দায়িত্ব জ্ঞানহীনতা বা বা অ্যাকাউন্টেবিলিটি না থাকা, টেকনোলজি না থাকার কারণে। আপনি বললেন পাঁচ তারিখের আগে সম্ভাবনা নাই, কিন্তু আমরা দেখলাম বৃষ্টি দুই তারিখে হলো, এই শহরেই হলো। এখন আপনি যখন পরের বার যখন আপনি এরকম বলবেন তখন কি হবে? তখন আসলে আপনার এটা কেউ বিলিভ করবে না। টেকনোলজি সেট করা থাকবে, টেকনোলজি আপনাকে ইনফরমেশান দিবে, আপনি শুধু এটা তো ডিসিমিনেট করবেন, এইটুকুই আপনার কাজ।
তবে আবহাওয়া অধিদপ্তরের দাবি, রাডারের মাধ্যমে কোনো পূর্বাভাস দেয়া হয় না। জানান, সোমবার থেকে পরবর্তী এক সপ্তাহ সারা দেশে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হবে।
রাডার এবং স্যাটেলাইট দিয়ে ফোরকাস্ট হয় না, এই জিনিসটা বুঝতে হবে। ফোর
রাডার আসলে হয়টা কি?
নাওকাস্ট, আমরা বলি নাওকাস্ট।
নাওকাস্ট মানে?
নাওকাস্ট মানে এই ধরেন উইদিন সিক্স আওয়ার্স কি হবে। কালকে থেকে সারা দেশেই কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত হবে এবং সেটা আগামী এক সপ্তাহ আমি বলেছি যে এই ধরনের বিচ্ছিন্ন বৃষ্টিপাত হবে, তারপরে হয়তো বা তাপমাত্রা আবার কিছুটা ইনক্রিজ করতে পারে।
বজ্রসহ বৃষ্টিপাতের শঙ্কা থাকায় সবাইকে সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন আবহাওয়াবিদরা। Ashekin Prince, channel twenty four, Dhaka.